আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব, আমি আপনাকে পৃথিবীর বুকে প্রেরণ করি নাই, কিন্তু সারা জগতের জন্য আমি আল্লাহর রহমত করে আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ নবী বিশ্ব নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমিনা তো জাহারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে আপনার অবস্থান করছেন, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমার পেটে সন্তান আছে, আমি আমিনা এটা নিজেও বুঝতে পারতাম না, অনুভব করতে পারতাম না। মা আমিনা তো জাহারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, ও আমিনা, তাহলে তুমি কেমন করে বুঝতে পারলে যে তুমি গর্ভবতী আছো, তোমার পেটে সন্তান আছে, তুমি সন্তানের মা হতে চলেছো, এটা কেমন করে বুঝতে পারলে একবার বলো। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার বলতেছেন, শোনো শোনো, আমার পেটে যখন সন্তান ছিল, শেষ জামানার পায়গাম্বার ছিল, নুরুন আলা নূর আদম পায়গাম্বারের হুজুর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার পেটে অবস্থান করতেছিল, আমি কোন কোন দিন দেখতাম স্বপ্নের মাধ্যমে আদম আলা নবীনা আলাইহিস সালাতু সালাম তিনি স্বপ্নের মাধ্যমে আসার পরে বলতেন, ও গো আমেনা, ও গো ভাগ্যবতী আমেনা, শোনো শোনো, আজ তুমি এমন একজন সন্তানের মা হতে চলেছ, আজ তোমার সন্তানটা সারা পৃথিবীর দুনিয়ার সন্তানের মতন হবে না, হবে না, আজ তোমার সন্তান হতে চলেছে সারা জগতের জন্য রহমতের তুমি মা হতে চলেছো। বলেন সুবহানাল্লাহ। কখনো কখনো দেখতাম ইব্রাহিম আলা নবীন আলাইহিস সালাতু সালাম তিনি আপনার আসতেন, আসার পরে আমি আমেনা আমাকে সুসংবাদ জানিয়ে যেতেন, কখনো মা হাওয়া আসার পরে স্বপ্নের মাধ্যমে সুসংবাদ দিতেন, কখনো আপনার মনে করেন মা হাজের আসার পরে সুসংবাদ দিতেন।
সুবহানাল্লাহ,
আমি এদের সুসংবাদ শুনে জানতে পেরেছিলাম আমি আমিনা গর্ভবতী হতে চলেছি, আমি আমিনা গর্ভবতী হয়েছি, সন্তানের মা হতে চলেছি। মা আমিনা তো জাহারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, একদিনের ঘটনা, আমার গর্ভে সন্তান আছে, আমি কুয়া থেকে পানি উঠানোর জন্য চলতে আরম্ভ করলাম, টুক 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 করে যখন রাস্তা দিয়ে চলতে আরম্ভ করেছি, কে যেন গায়েব থেকে আপনার আওয়াজ দিচ্ছে, শোনো রে, আমার বন্ধুর মা জননী রাস্তা দিয়ে চলতে আরম্ভ করেছে, রহমাতুল্লিল আলামিন নবীর মা রাস্তা দিয়ে চলতেছে, এ পাথর আজকে আমার আমিনার পায়ের তলে পড়বে না, আজ যদি আমার আমিনার পায়ের তলে পড়ো আমার আমিনা কষ্ট পাবে, আমার আমিনা কষ্ট পেলে আমার নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেও কষ্ট পাবে, আমার নবী মুস্তফা আলাইহিস সালাম কষ্ট পেলে আমি আল্লাহ কষ্ট পাবো। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, বলে রাস্তা থেকে ছোট্ট ছোট্ট কঙ্করগুলো, ছোট্ট ছোট্ট পাথরগুলো ক্লিয়ার হয়ে যায়, সরে যায়, আজকে রাস্তাটা যেন পরিষ্কার হয়ে যায়। আমি আমিনাতুজ জাহরিয়া টুকটুক করে যখন চলতে আরম্ভ করলাম, পানি আনার জন্য যখন চলতে আরম্ভ করেছি, ওই মক্কার মহিলারা বলতেছে, বলে আমিনা কোথায় যাচ্ছ রে আমিনা, বলো বলো। মা আমিনাতুজ জাহরিয়া রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, বলো শোনো, আমি ওই যে কুয়া রয়েছে যেই জায়গা থেকে সবাই পানি তোলে, আমি আমিনা কুয়ার দিকে যাচ্ছি পানি আনার জন্য। ওই মক্কার মহিলারা বলেছিল, ওগো আমিনা, ওই পানি এতটাই তলে চলে গিয়েছে, এতটাই নিম্নে পৌঁছে গিয়েছে, যেই রশ্মি যেই বালতি কুয়ার পাশে রয়েছে ওই রশ্মি দিয়ে বালতি দিয়ে পানি তোলা সম্ভব নয়, পানি পর্যন্ত বালতি পৌঁছাই না। অতএব আমি আমিনা আজকে আমিনাকে বলতেছি, আমিনা শোনো রে শোনো, আজকে আমরা যাওয়ার পরে ফিরে আসলাম, পানি তোলা সম্ভব হলো না। আমিনা তুমি যেও না, তুমিও পানি পাবে না। মামিনা বলতেছেন, বলে আমার বিশ্বাস আমি গেলে অবশ্যই পাবো, কিন্তু মা আমিনা কোনো প্রকাশ করে না। মা আমিনা তো জাহারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে তিনি সমস্ত অলৌকিক ঘটনাগুলো দেখে উপলব্ধি করতে পারছে না যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য এত কিছু করতে পারে না, আমার জন্য নিম্নে থাকা পানিটাও ওপরের দিকে তুলে দিতে পারে না। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা আমিনাতুজ জাহরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রহমাতুল্লিল আলামিন নবীকে গর্ভে রাখার কারণে মা আমেনা যদি এই কথা বুঝতে পারেন যে পানি আর নিচে থাকবে না, পানি ঠিক উপরে চলে আসবে, আমি আমেনা পানি পাবো। মা আমেনা যদি এটা বুঝতে পারেন বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, তো যিনি রহমাতুল্লিল আলামিন নবী খোদ, তিনি কি গায়েবের খবর তিনি কি বুঝতে পারেন না? বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, উঠিয়ে দেখুন কোরআন শরীফ একাধিক জায়গাতে আপনার আয়াতে কারিমার মধ্যে প্রমাণিত রয়েছে।
অবশ্যই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়বের খবর দিতে কৃপণতা করেন না। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের মতনই এক শ্রেণীর মানুষ তারা বলছে ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু।
সুবহানাল্লাহ।
হযরত আছে না নাই কোরআন শরীফের মধ্যে? না বানিয়ে বলছি?
আছে।
আছে। আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ তারা বলছে যে গায়েবের জ্ঞান শুধুমাত্র আল্লাহর কাছেই আছে, আল্লাহ জানে, বাকি আর কেউ গায়েবের খবর বলতে পারবে না। কোরআন বলছে। বেরাদারানে মিল্লাত ইসলাম, আপনি একটা দেখে এলেন যে হ্যাঁ কোরআনে বলছে, এটা বাস্তব, এটা কোরআনের আয়াত। সাত নম্বর পারা আর চোদ্দ নম্বর পৃষ্ঠা, সূরা আনআম চোদ্দ পৃষ্ঠার প্রথম লাইন। হাজরা তাই তো নাকি না ভুল বললাম? বেরাদারান ইসলাম, হাফেজ সাহেব আছেন, ভুল বললে ধরে নেবেন। ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাহু, গায়বের জ্ঞান হচ্ছে একমাত্র আল্লাহর কাছে। মাইনা নিলাম।
কিছুক্ষণের জন্য উঠিয়ে দেখুন চতুর্থ নাম্বার পারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা কান আল্লাহু লিইউতলিআকুম আলাল গায়ব ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মির রুসুলিহি মাইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি গায়বের জ্ঞান, অদৃশ্যের জ্ঞান আমি কাউকে জানাইনি, কিন্তু আমার রাসূলদের মধ্যে যাকে ভালো লাগেছে, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি, জিসকো মাইনে চুন লিয়া, যাকে আমি বাছাই করে নিয়েছি, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মির রুসুলিহি মাইয়াশা, রাসূলদের মধ্যে যাকে আল্লাহ বাছাই করে নিয়েছেন তাকে গায়েবের জ্ঞান আল্লাহ জানিয়ে দিয়েছেন।
বেশক।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদিহি।
যেমন কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, একাধিক এইরকম আয়াত দেখবেন। সূরা জিন উনত্রিশ নম্বর পারা যদি পড়ে থাকেন দেখবেন, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মানির তাদা মির রাসূল। বলে গায়বের জ্ঞান আমি কাউকে জানাইনি, কিন্তু রাসূলদের মধ্যে যাকে ভালো লেগেছে তাকে বাছাই করে আমি গায়বের জ্ঞান জানিয়ে দিয়েছি।
জি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাছাড়াও বড় কথা হলো নবী, যত নবী আছেন প্রত্যেকটা নবী গায়বের খবর জানেন। কারণ নবী হবেন আর গায়বের খবর জানবেন না, হাফেজ সাহেব হবেন, হাফেজ সাহেব কোরআন শরীফ মুখস্থ থাকবে না, তা হাফেজ বলাই বেকার, নাকি বুঝলেন?
জি।
বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, নবী শব্দের আবিধানিক অর্থই হলো অদৃশ্যের সংবাদদাতা। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কবি বলেছেন, খোদার খাস নরে ওগো তৈরি যিনি, গায়েবের বাণী যার মুখে শোনে, খোদার খাস নরে ওগো তৈরি যিনি, গায়েবের বাণী যার মুখে শোনে, দোসরা কোন মাবুদ নাই, অন্য কোন খোদা নাই, এক আল্লাহ ইয়া মুস্তাফা মুরতাজা নবী সাল্লি আলা, ইয়া মুস্তাফা মুরতাজা নবী সাল্লি আলা।
সুবহানাল্লাহ। সুবহান।
কেউ বলে নবীজি ওগো নূরের পুতুল, কেউ বলে নবীজি গোলাপ ফুল, কেউ বলে নবীজি ওগো নূরের পুতুল, কেউ বলে নবীজি গোলাপ ফুল। নয় সে গোলাপ নয় সে পুতুল, নয় সে গোলাপ নয় সে পুতুল, নুরুল্লাহ ইয়া মুস্তাফা মুরতাজা নবী সাল্লি আলা, ইয়া মুস্তাফা মুরতাজা নবী সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাবজি আমার ভাইরা শোনো না, আমিনা তো জাহারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার রাস্তা দিয়ে চলে যাচ্ছেন পানি আনার জন্য। ওই মক্কার মহিলারা বলেছিল, আমিনা তুমি পানি পাবে না রে, আমিনা পানি পাবো না। যখন মা আমিনা তো জাহারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের কথাটাকে ওভারটেক করে আপনার চলে গেলেন পানি আনার জন্য, ওই মক্কার মহিলারা তারা আপনার বসে বসে অপেক্ষা করতেছে আর আলোচনা করতেছে, শোনো রে, আমরা পানি আনতে গেলাম পানি পেলাম না, আমরা বারণ করলাম আমিনাকে, আমিনা তুমি পানি পাবে না, তারপর আমিনা পানি আনার জন্য গিয়েছে। ওগো শোনাও, যখন আমিনা পানি নিয়ে যখন না আসতে পারবে, খালি হাতে যখন আবার আমাদের মাঝে ফিরে আসবে, ওই আমিনাকে এমন বাক্য বলবো আমিনা বড় লজ্জিত হয়ে যাবে, আমিনা অপদস্থ হয়ে যাবে, আমিনা হেরে যাবে, লজ্জায় মস্তকটা নত হয়ে যাবে। আমিনা আমাদের কথা শুনলো না, আমাদের বারণ শুনলো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা তিনি সারা কুল কায়নাতের মালিক রব্বুল আলামিন যদি চান অবশ্যই পানিকে আপনার উপরে তুলে দেবে। মা আমিনা তো জাহারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার টুক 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 করে চলতে আরম্ভ করেছেন, গুটি গুটি পায়ে গিয়ে গিয়ে যখন আপনার চলে যান ওই কুয়ার নিকটে যখন আপনার পৌঁছে গেছে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনি আপনার জানিয়ে দিয়েছেন, বলতেছেন জিবরিল শোনো রে শোনা, ওই যে কুয়ার ভিতরে পানি নিচে রয়েছে, পানিকে জানিয়ে দাও যে আমার আমিনা পানি নেওয়ার জন্য আসতেছে, আমার আমিনার পেটে যে রহমাতুল্লিল আলামিন নবী আমার অবস্থান করতেছে, যেই নবীকে তৈরি না করলে আসমান জমিন কিছুই তৈরি হতো না, যেই নবীকে তৈরি না করলে কুয়ারও জন্ম হতো না, ওই নবী মা আমিনার গর্ভে রয়েছে। ওই মা আমিনা যখন পানি নেওয়ার জন্য কুয়ার নিকট আসবে, ওই আমিনা যখন আপনার মনে করেন আপনার কোমরটাকে বাঁকা করবে, ওই পেটে চাপ লাগবে, আমার নবী মুস্তফা কষ্ট পাবে, এটা আমি আল্লাহ কখনোই সেটা সহ্য করব না করব না। এ জিবরিল যাও যাও, ওই পানিটাকে হুকুম দিয়ে দাও, ওই পানি যেন নিম্নে না থাকে উপরের দিকে চলে আসে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন নবীর খাতিরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা পানিকে আপনার নির্দেশ দিচ্ছে না, ওই কুয়ার নিচের পানি কুয়ার নিচের না, ওই কুয়ার যেন উপরে চলে এসেছে। এমন অবস্থায় মনে হচ্ছে আপনার উপর থেকে আপনার উমে গিয়ে উপর থেকে আপনার টপকে টপকে পানিগুলো মনে হচ্ছে নিচের দিকে চলে আসবে। মা আমিনা তো জাহারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুবহানাল্লাহ। একজন মামা একশো টাকা দান করেছেন, এ জীবনী জালসা আল্লাহ পাক যেন তার দানকে কবুল করেন, তার মনের বাসনাকে পূর্ণ করেন। তার স্বামী হয়তো দুনিয়া ছেড়ে চলে গেছেন, এটাই বলে গেলেন। আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমিও যদি ঠিকঠাক বলতে না পারি আমার আল্লাহ বুঝবে না, বুঝবে না?
আমিন।
জোরে বলতে হবে।
অবশ্যই।
ইন্নাহু আলিমুম বিজাতি সুদূর। আল্লাহ পাক রব্বুল আলামিন দিলের খবর রাখেন।
জি জি।
বেরাদারানে মিল্লাত ইসলামিয়া মা আমিনাতুজ জাহরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যার উপরে দেখছেন কুয়ার পানি একদম মনে হচ্ছে উপরে চলে এসেছে। তিনি বলছেন যে পানি তো পানি তো আপনার মনে করেন পানি তো ছিল নিচে, খুব নিচে। ওরা তো আমাকে এটাই সংবাদ দিল যে পানি আমি হাতেই পাবো না, পানি তুলতেই পারবো না। পানি তো দেখছি পানি আপনার একদম উপরে চলে এসেছে। মা আমিনা পানি নিয়ে কলস ভর্তি করে নিয়ে, মাসকিজা ভর্তি করে নিয়ে আপনার চলে যাচ্ছেন। ওই মহিলাগুলা দূর থেকে আপনার তাকে তাকে মিচকে মিচকে হাসছে, মিচকে মিচকে হাসছে যে আমিনা আসবে, ওই আমিনাকে কথা বলবো যে পানি তো পেলেন, আমিনা তোমাকে তো আগেই বারণ করেছিলাম। তার ঠাট্টা মজাক করার জন্য, তারা আজকে তিরস্কার করার জন্য অপেক্ষা করতেছে। যখন নিকটবর্তী হয়ে গেছে বলতেছে আমিনা পানি পেলে? মা আমিনা তো জাহারিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার মুচকি হাসার পরে বলতেছেন শোনো আমি কেন পাবো না, এই তো দেখো না মাসকিজা ভর্তি করে পানি নিয়ে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা অবাক, আরে যে পানি এত নিচে ছিল, রশ্মি দিয়ে পানি পর্যন্ত আপনার পৌঁছাচ্ছিল না, বালতি ডোল, এখন কেমন করে আমিনা পানি পেল?
সুবহানাল্লাহ,
সবাই আশ্চর্য হয়ে গেল, অবাক হয়ে গেল। তারা বুঝতে পারলো যে আমিনা আজকে এই রকম মান সম্মানের অধিকারী হয়েছে কেন? আজকে তার পেটে যে সন্তান আছে এটা সাধারণ সন্তান নয়, সাধারণ সন্তান থেকে আলাদা, কোনো পৃথিবীর মানুষের সঙ্গে যার তুলনা হবে না। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা পৃথিবীর সৃষ্টি জগৎ থেকে আলাদা করে, তুলনাহীন করে, বেনাজির করে, বেমেসাল করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিষ্ঠ হওয়ার সময় হলো, বাবজি আমার ভাইরা, মা আমিনাতুজ জাহরিয়া রাদিয়াল্লাহু তাআলার গর্ভ হইতে দুনিয়ার বুকে যখন আসবে, এমন সময় যখন আপনার ঘনিয়ে এসেছে, আপনি আমিও দুনিয়ার বুকে এসেছি, আপনি আমি দুনিয়ার বুকে আসার সময় আপনি আমিও ক্রন্দন করেছি, কিন্তু ক্রন্দন করার ধরনটা ছিল আলাদা। ক্রন্দন না করলে আপনার আমার মায়ের চোখে পানি এসেছে, আমার ছেলে কোনো ক্রন্দন করে নাই, আমার ছেলে কোনো কিছু করে নাই, নাড়াচড়া করে নাই, তারা মানে আমার ছেলেটা বড় অসুস্থ। আজকে মায়ের আপনার চোখে জল চলে আসে, পিতার চোখে জল চলে আসে, ডাক্তারখানায় গেলে ডাক্তার পিঠা পাইটা তাকে আপনার কান্না কান্না করানোর চেষ্টা করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার বুকে আসতেছেন, দেখো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ক্রন্দন করেছেন। তিনার ক্রন্দনের ধরনটা ছিল আলাদা, আপনার আমার মতন নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আসার পর থেকে নিয়ে ইন্তেকাল পর্যন্ত যাবতীয় যত কিছু করেছেন সমস্ত বিষয়ে সারা বিশ্ব জগৎকে দেখিয়ে দিয়েছে, এরে জগতের মানুষেরা দেখো দেখো, আমি রহমাতুল্লিল আলামিন নবী, আমার কোনো দিক থেকেই তোমাদের সঙ্গে মিলবে না, মিলবে না, মিলবে না, তোমাদের সঙ্গে তুলনা হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার বুকে আসলেন, হাদিস শরীফের মধ্যে এসেছে রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাড়িটা আপনার কাটা ছিল, নাভি কাটা অবস্থায় খাতনা শুদা অবস্থায় মুসলমানি হওয়া অবস্থায় নবী আমার দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে মা আমিনাতুজ জাহরিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার বলতেছেন, বলে আমি দেখলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণের জন্য গায়েব হয়ে গেলেন, অদৃশ্য হয়ে গেলেন, আমি আর দেখতে পেলাম না। আমি আমেনা মনের দিক থেকে বড় চিন্তায় ছিলাম, আমার লাখতে জিগার আমার কলিজার টুকরা সন্তান কোথায় গেল, আর কেন দেখতে পাওয়া যায় না। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জননী মা বড় টেনশনে, কেন দেখতে পাওয়া যায় না, কোথায় গেল, কে নিয়ে গেল। কিছুক্ষণের মধ্যে যেন আবার দেখতে পান তিনার পাশে শুইয়ে দেওয়া হয়েছে। আজকে তিনার গোটা শরীরে যেন সবুজ রঙের চাদর দিয়ে জড়িয়ে আর সাদা রঙের তুলার চাদরের উপরে শুইয়ে মা আমিনাতুজ জাহরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে রেখে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। মা আমিনাতুজ জাহরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার দেখার পরে বড় আশ্চর্য হয়ে গেলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার সাজদায় একটা হাত আপনার জমিনের উপরে আর একটা হাত মনে হচ্ছে আপনার উপরের দিকে তুলে রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জননী মা তিনি আপনার বলতেছেন, আল্লাহ গো, দুনিয়ার বুকে যত সন্তান জন্ম নিয়েছে এই রকম তো কোনোদিন কিছু শুনে নাই, আমার লাখতে জিগার আমার কলিজার টুকরা সন্তানের এই রকম কেন দৃশ্য দেখতে পাওয়া যায়? একটা হাত জমিনের উপরে দেখা যায় আর একটা হাত জমিন থেকে উপরে আসমানের দিকে দেখা যায়, কারণটা কি বোঝা যায় না। আল্লাহ নবী দয়ার নবী, নারায় তাকবীর, নারায় রিসালাত, মাসলাক আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
বিরাদারান ইসলাম, এই দেখেন হাজরাত উপস্থিত হয়ে গেছেন, তার মানে সিগন্যাল জামাকে ছেড়ে দিতে হবে। তবে কথাটা সম্পূর্ণ করে ইনশাল্লাহ ছেড়ে দেব, মূল্যবান তিনার সময় নষ্ট করবে না, কারণ জীবনী জালসার মূল আলোচনা হচ্ছে জীবনী। সবাই আপনার তাকিয়ে থাকে যে জীবনীটা আমাদেরকে শুনতে হবে, নাকি বলেন?
জি।
বেরাদারান মিল্লাত ইসলামিয়া। তা হাজরাত আরাম করছেন, ঠিক সময় মতো তিনি চলে আসবেন। বাবজি আমার ভাইরা, বলতেছিলাম মা আমিনাতুজ জাহরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার দেখছেন যে আমার লাখতে জিগার, আমার কলিজার টুকরা সন্তান, আমার নূরে নাজার। আবার দেখছেন একটা হাত জমিনে আর একটা হাত উপরের দিকে। তিনি দেখছেন যে কোনো সন্তান তো এইরকম হয় না, আমার সন্তান এরকম কেন? মা আমিনাতুজ জাহরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে যখন আমার ছেলে বড় হবে তখন অবশ্যই আমার ছেলেকে এটা জিজ্ঞেস করব। আর একটা কি, মা আমিনাতুজ জাহরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখছেন যখনই আমার পেট থেকে আমার সন্তান দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হলো, আর হওয়ার সাথে সাথে আমার ছেলের যে চেহারার ছটা ঝলক, এই ঝলকে যে মুলকে শাম, ওই মুলকে শামের বড় বড় বিল্ডিংগুলো পর্যন্ত আমি আমিনা এই মক্কায় বসে থেকে থেকে দেখে নিয়েছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদিহি।
বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, আপনি বলবেন তার মানে মুলকে শাম খুব বেশি হলে কত হবে? এই বোরাকুলির মোড় থেকে ক্লাবের মোড় পর্যন্ত হবে না? বেরাদারান ইসলাম, সে আপনার বলি প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো কিলোমিটারের দূরত্ব মক্কা থেকে হচ্ছে আপনার মুলকে শাম। মা আমেনা বলতেছেন, বলে আমার লাখতে জিগার কলিজার টুকরা সন্তান যখন ভূমিষ্ঠ হলো, তার নূরের ছটাতে ওই মুলকে শামের বিল্ডিংগুলো দূরবীন লাগেনি, পাওয়ারালা চশমা লাগেনি, বিনা চশমায় বিনা দূরবীনে আমি আমিনা এখান থেকে দর্শন করছিলাম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদিহি।
হঠাৎ করে মায়া মেনা ওগো দেখতে যেন পায়, আরে ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়, মাগো আলোকিত হয়। এক বছর বলেন সুবহানাল্লাহ। হঠাৎ করে মায়া মেনা ওগো দেখতে যেন পায়, আরে ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়, মাগো আলোকিত হয়। নোরানি বদনে হাওয়া চলে শন শনে, নোরানি বদনে হাওয়া চলে শন শনে, খেজুর পাতায় হিলাই সব ডানা সব ডানা, মাগো তোমার লালের নেই তুলনা, জামানা দিবানা ও গো মায়া মেনা, তোমার লালের নেই তুলনা তুলনা, মাগো তোমার লালের নেই তুলনা। মামিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার বলতেছেন, এই রকম ভাবে আমার দয়ার নবী মায়ার নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার টুক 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 করে যখন বড় হলেন, বাবজি আমার ভাইরা, মা হালিমাতুস সাদিয়ার ঘর থেকে আবার যখন পুনরায় মা আমিনার কাছে এসেছেন, মা আমিনা তো জাহারিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার বলতেছেন, ওগো আমার লাখতে জিগার কলিজার টুকরা সন্তান, আমি তোমাকে দুটো কথা জিজ্ঞাসা করব রে বাবা, আমার কথাটার কি তুমি উত্তর দিতে পারবে একবার বলো। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা গো মা, তুমি কি কথা জিজ্ঞাসা করবে গো মা একবার বলো। মা আমিনা তো জারিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার বলতেছেন, বলে বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনো রে বেটা শোনো, যেই দিন তুমি দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়েছিলে, পদার্পণ করেছিলে রে বেটা, আমি দেখলাম কিছুক্ষণের জন্য তুমি গায়েব হয়ে গেছিলে, কোথায় চলে গিয়েছিলে বেটা বলো। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার বলতেছেন, মা গো মা, যখন দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়েছিলাম গো মা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা ওই জিবরাইল আলাইহিস সালামের মাধ্যম দিয়ে সারা পৃথিবীতে আমাকে দর্শন করিয়েছিল, সারা সৃষ্টি জগৎকে আমাকে দেখিয়েছিল। যিনি শেষ জামানার পায়গাম্বার, যিনি হলেন আপনার আখিরি জামানার নবী। কোরআন বলেছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। যিনি শেষ জামানার নবী হওয়ার জন্য কোরআন আপনার গাওয়াহি দেয়, সাক্ষী দেয়। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মা গো মা, আমি শেষ জামানার যে পায়গাম্বার রহমাতুল লিল আলামিন নবী, এটা সারা সৃষ্টি জগৎকে দেখানো হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার জন্য সবাই আকাঙ্ক্ষিত ছিল, সবাই যেন এরকম ভাবে ছটফট করছিল, কবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে আসবেন, কবে তিনাকে পাবো। আজকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমাকে দেখার জন্য সবাই বেচৈন হয়ে রয়েছিল। যেই দিন আমি দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়েছিলাম, একটা পশু আর একটা পশুকে মোবারকবাদ দিয়েছিল, একটা মাছ আর একটা মাছকে মোবারকবাদ দিয়েছিল। এইরকমভাবে একে অপরকে সবাই আপনার মোবারকবাদ জানিয়েছিল। যিনি শেষ জামানার পায়গাম্বার, যিনি রহমাতুল্লিল আলামিন নবী, যিনি সারা কুল কায়িনাতের জন্য আমাদের জন্য রহমত, ওই নবী দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হচ্ছেন, ভূমিষ্ঠ হচ্ছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এমনকি রাত্রি দিনের মধ্যেও আপনার ঝগড়া বেঁধেছিল। রাত্রি আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, আল্লাহ গো, তোমার দয়ার নবী মায়ের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার মাঝে দুনিয়ার বুকে পাঠাও। যদি আমার মধ্য দিয়ে দুনিয়ার বুকে তোমার নবী আসে, সারা পৃথিবীতে আমার মান সম্মানটা বেড়ে যাবে। দিন বলতে চান আল্লাহ, তুমি আমার তো আমার মাঝে দয়ার নবী মুস্তাফা আলাইহিস সালামকে প্রেরণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, রাত্রি দিন সবার মধ্য দিয়ে আমি আজকে এমন সময় নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার বুকে পাঠাবো, যখন রাত্রি তোমার ইজ্জত বাড়বে, এদিন তোমার ইজ্জত বাড়বে, আমি সবার ইজ্জতকে বাড়িয়ে দেবো। জোরে বলে সুবহানাল্লাহ। আরে রাত্রি দিনে ঝগড়া বাঁধে, আরে নবীও হবে না আমার মাঝে গো।
সুবহানাল্লাহ,
রাত্রি বলে ইয়া নবী, দিনে বলে ইয়া নবী, নবী কি মোর পাবো না, আমরা নবীর পাগল দেওয়ানা। বাবজি আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জননী মা বলতেছেন, বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেটারে জানতে পারলাম এই বিষয়টা। দ্বিতীয় বিষয় হচ্ছে, যখন তুমি দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়েছিলে, একটা হাত জমিনের উপরে রেখেছিলে আর একটা হাত উপরের দিকে কেন তুলে রেখেছিলে বেটা একবার বলো। এই বিষয়কে তুমি বলতে পারবে একবার বলো। আল্লাহ নবী বিশ্ব নবী মহানবী আলাইহি সাল্লাম তিনি আপনার বলতেছেন, মা গো, শুধু এই বিষয়টা কেন গো মা, যখন আমি তোমার গর্ভে ছিলাম গো মা, তোমার গর্ভে থাকা অবস্থায় যখন লাউহে কলমে যখন আপনার কলম চলতেছিল, লাউহে মাহফুজে যখন কলম চলতেছিল, আমার উম্মাত উম্মাতানির তাকদির যখন লিপিবদ্ধ করা হচ্ছিল, ওই কলমের যে গ্যাস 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 চলার যেটা শব্দ, সেটাও আমি নবী মুস্তফা তোমার গর্ভে থেকে শুনতে পেয়েছি। ওই সমস্ত কথাগুলো আমি নবী মুস্তফা বলতে পারি। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার বলতেছেন, মা গো, আমি একটা হাত জমিনের উপরে রেখেছিলাম, এটা বাস্তব, আর একটা হাত উপরের দিকে তুলে রেখেছিলাম, এটাও বাস্তব।
সুবহানাল্লাহ।
কারণ জমির যখন আমি দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়েছিলাম, গোটা জমিন মনে হচ্ছিল সংকুচিত হয়ে ছোট হয়ে আমার কদমের নিচে চলে আসবে। আমি জমিনের উপরে হাত রাখার পরে বলেছিলাম, জমিন আপন জায়গাতে তুমি স্থির থাকো, আমি নবী মুস্তফা তোমার ওপরেই অবস্থান করব। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার বলতেছেন, মা গো, একটা হাত আমি উপরের দিকে তুলেছিলাম, কারণ হচ্ছে যখন দুনিয়ার বুকে আমি ভূমিষ্ঠ হলাম, দুনিয়ার বুকে আসলাম, তখন গোটা আসমানটা মনে হচ্ছিল ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে আমার কদমের নিচে চলে আসবে।
সুবহানাল্লাহ।
আমি দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলাম, এই আসমান, আজ তুমি আপন জায়গায় স্থির থাকো, আপন জায়গায় থাকো, একদিন আমি নবী মুস্তফা তোমার ওপরেই পদার্পণ করব। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি বিহামদিহি।
আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার বলতেছেন, শোনো, জমিন স্থির থাকো, আমি নবী মুস্তফা তোমার উপরেই অবস্থান করব। আসমান তুমি আপন জায়গায় স্থির থাকো, একদিন আমিও তোমার উপরেই আসবো। বেরাদারানে মিল।